আজকে তোমাদের সামনে তোমাদের সাথে একটা সুন্দর টিপস, রান্নাঘরের টিপস তোমাদের সাথে শেয়ার করলাম। কয়েকদিন হলো আমার মিক্সিটা খারাপ হয়ে গেছে, তো তারপর আমার শিলনোড়া ছিল, মানে শিলপাটা শিলনোড়া ছিল, সেটা ভেঙে গেছে। তো এবার কি করব, আর মিক্সিটা দুবার তিনবার ঠিক করেছি, তো ভাবছি যে আর ঠিক করবো না, একদম কিনবো। তো এবার তো তাও তো যে কদিন না কিনছি সে কদিন তো রান্না করতে হবে, মশলা করতে হবে। তো আমি কী করছি জানো, আদা বলো যাই যাই মশলা করছি সেগুলোকে ছোট্ট ছোট্ট করে কেটে নিচ্ছি। যে চপার বোর্ড থাকে, সেই সবজি কাটার যে বোর্ডটা, তার উপরে দেখো শিলনোড়াটা দিয়ে আমি পুরো মশলা করে নিচ্ছি। তোমরা এইভাবে করে দেখতে পারো, পুরো শিলনোড়ায় যেরকম মশলা হয় সেই রকমই হয়। আমি পোস্ত এমনকি মগজ সর্ষে পর্যন্ত এইভাবেই বাটছি দুদিন থেকে। তো এই মানে যারা রাজে মা মানে বিবাহিত মহিলারা বিশেষ করে তো বেশিরভাগ রান্নাঘরেই থাকে, এই ছোটো ছোটো কিছু জানা থাকলে অনেকটা উপকার হয়। তাই তোমাদের সাথে আমি একটু শেয়ার করলাম। আর বিয়ের পর মেয়েদের মাথা এমনিই খুলে যায়, বুদ্ধি এমনিই চলে আসে। তো দেখো এই বুদ্ধিটা আমার কি জানি জানি না নিজের থেকে এসেছিলো, যে দেখলাম যে না সত্যিই কাজে লাগানো যায় আর সত্যিই অনেকটাই উপকার হয়, অনেকটাই হেল্প হয়। তো তোমরাও এই জিনিসটা কিন্তু করে দেখতে পারো, আর ভালো হবে আশা করি। খারাপ জিনিসটা খারাপ না, ভালোই হবে, তোমরা দেখতে পারো। এই দেখো কি সুন্দর বাটা হয়েছে, দেখেছো?